আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করব আজকে। রান্না করব টমেটো দিয়ে dim bhuna. টমেটো দিয়ে ডিম ভুনাটা অনেক বেশি টেস্টি হয়।
তেল দিয়ে দেব, লবণ দিয়ে দেব অল্প করে, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এখানে সাতটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর ডিমের গায়ে একটু কেটে কেটে নিয়েছি যাতে ডিমের ভেতরে মশলাটা মিশে যায়। এখন ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন ডিমগুলো তুলে নেব। এখানে পাঁচ ছয়টা পেঁয়াজ কেটে নিয়েছি, ছোট ছোট পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। এক চা চামচ করে নিয়েছি আদা রসুন বাটা, এক টেবিল চামচ নিয়েছি পেঁয়াজ বাটা। মশলাটা ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভেজে নিয়েছি, পানি দিয়ে দেব, লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া এক চা চামচ করে, হলুদ গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। ডিমের এই ভুনাতে মশলাটা যত ভালো কষানো হবে ডিম ভুনার টেস্টটা কিন্তু ততটাই বেড়ে যাবে। তাই একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে ভালো করে।
এখানে ছোট সাইজের দুইটা টমেটো কুচি করে নিয়েছি, টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে ডিম ভুনাটা খেতে খুবই টেস্টি হয়। টমেটো বাদ দিয়েও এই dim vuna তৈরি করে নেওয়া যাবে। আবারও একটু পানি দিয়ে দেব। মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, আর যে টমেটো দিয়েছিলাম টমেটোটা গলে গিয়েছে। ডিম দিয়ে দেব। মশলার সাথে ডিমটা একটু কষিয়ে নেব। অল্প আঁচে আমি ডিমটা ভালো করে মশলার সাথে ভুনে নেব। টমেটো দিয়ে dim vuna রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটা একদম মাখা মাখা করে নিয়েছি। এখন ডিম ভুনাটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার টমেটো দিয়ে dim vuna. সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগবে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকে dim vuna রান্না রেসিপিটি। ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।